আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর Bangla semester three model question paper two. এক নম্বর প্রশ্ন, এখানে উত্তর হবে, দেখিয়ে দিচ্ছি এখানে, তবে এগুলো পড়ে নিতে হবে। এখানে উত্তর হবে খ। এখানে দুই নম্বর হচ্ছে ডান পক্ষ বাম পক্ষ, এখানে উত্তর হবে আমার স্ত্রী, এখানে উত্তর হবে এ। তারপরে হচ্ছে নিশা ভাঙ করিয়া, এটা হবে সি, এটা হবে এ। তা গরুর গাড়িতে আসতো বলো, এখানে হবে, এটা হবে ডি। আর তারপরটা হবে হাতি তোর গদা, এখানে হবে বি। তাহলে এ সি ডি বি, তাহলে এ সি ডি বি, তাহলে উত্তর হবে ক। বিবৃতিটিকে পড়ে নিতে হবে, এখানে উত্তর হবে খ। চার নম্বর প্রশ্ন, আদরিণী ঘরে ফিরে এসেছিল, এটা পয়লা বৈশাখ। পাঁচ নম্বর, ড্যাশ থেকে বাই আস আসছে, ড্যাশ থেকে খ্যামটা আসছে, এখানে উত্তর হবে বেনারস আর কলকাতা। এখানে ছয়, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয় জরিমানা হয়েছিল পাঁচ টাকা। এখানে যে সাত, তাই তো সব মাটি, যে প্রশ্নের উক্তি, এখানে হচ্ছে মহারাজা হাতি পাঠায়নি। আট নম্বর, দেরি দেখিতে দেখিতে যে রূপ ডাগর হইয়া উঠিতেছে, যার সম্পর্কে এখানে হবে কল্যাণী। নয় নম্বর, অন্ধকার লেখাগুচ্ছ কাব্য গ্রন্থটি প্রকাশিত হয় এখানে দুই হাজার পনেরো সালে। এখানে হচ্ছে বাম ক পক্ষ আর খ পক্ষ মিলিয়ে লিখতে হবে। এখানে আইজেন I আইনস্টাইনের ধর্ম হচ্ছে দিগন্ত প্রেরণ, এখানে সি। কবিরের ধর্ম, এখানে কবিরের ধর্ম হচ্ছে সত্যের বয়ান, এ। ভ্যান গগের ধর্ম, এখানে হচ্ছে বি। লেনিনের ধর্ম, এখানে নতুন দিগন্ত, ডি। তাহলে A C A B D, তাহলে এখানে হচ্ছে সি এ হচ্ছে বি ডি, তাহলে উত্তর হবে খ।
এগারো নম্বর, যেন সে ধর্মই নয়, এখানে হচ্ছে যে ধর্ম পূর্বোক্ত সবগুলি কথা বলে। বারো নম্বর, গার্সিয়া লর্কা কবিতা লিখেছেন স্প্যানিশ ভাষায়। তেরো নম্বর, শুধু আশীর্বাদই দুটি সরঞ্জাম, সরঞ্জাম দুটি কি কি? এখানে হচ্ছে বিশ্বাস আর হচ্ছে ভালোবাসা। চোদ্দ নম্বর, দিগ্বিজয়ের রূপকথা কবিতা অনুসারে বিশ্বাসের সঙ্গে সম্পর্ক নয়, এটা মন্ত্রপুত অসি। পনেরো নম্বর, আকাশে পুষ্পক আর সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে, পুষ্পক কি? রথ। ষোলো নম্বর, স্বামী বিবেকানন্দ বাংলা ভাষা প্রবন্ধ লিখেছেন এখানে উনিশশো খ্রিস্টাব্দের দশই ফেব্রুয়ারি। সতেরো নম্বর, বুদ্ধদেব কোন ভাষায় লোকশিক্ষা দিয়েছেন? এখানে পালি ভাষায়। তারপর আঠারো নম্বর, গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে সাজিয়ে দাও, এখানে হচ্ছে বর্ম রাক্ষসী কি, এখানে বর্ম রাক্ষস। এখানে উনিশ নম্বর প্রশ্ন, এখানে পতঞ্জলি, এখানে মহাভাষ্য মানে সি। তারপরে হচ্ছে আচার্য শঙ্কর, এখানে ভাষ্য মানে এ। শবর স্বামী, এখানে ডি হবে, অর্থাৎ মীমাংসা ভাষ্য। ভরত মুনি, এখানে হবে বি, অর্থাৎ নাট্যশাস্ত্র। তাহলে সি এ ডি বি, তাহলে এখানে আসছে সি এ ডি বি, উত্তর হবে খ। কুড়ি নম্বর, ও সব মরার লক্ষণ, মরার লক্ষণ কি? এখানে হচ্ছে প্রাচীন ভাবনা, প্রাচীন বিশেষণ ও সমাসের মাধ্যমে প্রকাশের চেষ্টা। একুশ নম্বর, পোটরাসকে ডাকে রে, পোটরাসকে ডাকে কাক। বাইশ নম্বর, মায়ের দোয়া, গল্পে মায়ের দোয়া হলো কলেরা রোগ। তেইশ নম্বর, শঙ্কর রাও খারাট কোন ভাষার লেখক? মারাঠি। চব্বিশ নম্বর, এখন আমাদের একে অপরকে লাগবে, যে কারণে একে অপরকে লাগবে, এখানে হচ্ছে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য।
পঁচিশ নম্বরকে সাজিয়ে লিখতে হলে এখানে উত্তর হবে প্রথমটা হবে দুই, তারপর লাইনটা হবে এক, এটা প্রথম উচ্চারণ আসবে, তারপরে হবে এখানে হচ্ছে তিন, এটা হবে চার, উত্তর হবে ক। এখানে পড়ে নিতে হবে। তাহলে এখানে উত্তর হবে এখানে প্রয়োগমূলক ভাষাবিজ্ঞান। সাতাশ নম্বর, ভাষা সৃষ্টি প্রয়োগ মস্তিষ্কের কোন গোলার্ধে বিশেষ ভূমিকা নেয়? বাম গোলার্ধ। আঠাশ নম্বর, style is the man himself শৈলী সম্পর্কে উক্ত মন্তব্যে প্রয়োক্ত হয়েছে বুফো। উনত্রিশ, বাক্যের অধিগঠন এবং অধগঠন দুই স্তরে শব্দগত, অব্যয়গত, শব্দার্থগত এবং ব্যাকরণগত সফল প্রয়োগের শৈলী স্বাতন্ত্র রূপে ওঠে। এখানে হচ্ছে বিচ্যুতি। তিরিশ নম্বর, ডায়াগ্রাম চার্ট দেখে সঠিক লেখো। এখানে উত্তর হবে খ, এখানে বুঝে লিখতে হবে এখানে। একত্রিশ নম্বর, দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গঠিত যুক্তধ্বনির সংখ্যা হচ্ছে আঠাশটি। বত্রিশ নম্বর, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। তেত্রিশ নম্বর, সন্দেহের শব্দের অর্থ পরিবর্তন ধারাটি হলো অর্থের সংশ্লেষ। চৌত্রিশ নম্বর, থিসরাসে শব্দ বিন্যস্ত থাকে, এটা হচ্ছে বিষয় অনুক্রমিক। পঁয়ত্রিশ নম্বর, এর উত্তর এখানে গ। ছত্রিশ নম্বর, এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে প্রথম এখানে উত্তর হচ্ছে কয়ার সঙ্গীতের প্রবর্তক হচ্ছে সলিল চৌধুরী, এখানে হচ্ছে বি। তারপরে হচ্ছে হাফ আখড়াই গানের প্রবর্তক, এখানে হচ্ছে মোহনচাঁদ বসু, সি। জুরির গানের প্রবর্তক এখানে হচ্ছে মদন মোহন চট্টোপাধ্যায়, এখানে এ। তা বাংলাদেশে প্রথম খেয়াল চর্চা এখানে হবে রঘুনাথ, ডি। তাহলে বি সি এ ডি, তাহলে এখানে বি সি এ ডি, তাহলে উত্তর হবে ক। সাঁইত্রিশ নম্বর, এর উত্তর হবে এখানে খ, এখানে পড়ে নিতে হবে।
আটত্রিশ নম্বর, এই যে কথাটি বলেছিলেন এখানে হচ্ছে গিরিশ গিরীন্দ্র শেখর বসু বলেছিলেন এই কথাটি, এখানে যে কথাটি বলা হচ্ছে। তার হচ্ছে ক আর খ স্তম্ভ, এখানে হচ্ছে লাল মাধব, এখানে উত্তর হবে সি, এখানে হচ্ছে সি উত্তর হবে। স্যার উপেন্দ্র ব্রহ্মচারী, এখানে কালাজ্বরের, এখানে এ। চুনিলাল বসু, এটা হবে বহুমূত্র রোগ গবেষণা, ডি। তারপরটা হবে এখানে তাহলে হচ্ছে বি, তাহলে সি এ ডি বি, তাহলে এখানে সি এ ডি বি, তাহলে উত্তর হচ্ছে খ। চল্লিশ নম্বর, এর উত্তর হবে খ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।